এটা দেন, আমি বলি সবাই চিল্লাইতেছে। শুধু এটাই না, শুধু তাই না, গতকাল রাতের বেলা আমাদের ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীকে ফোন দিয়ে বলা হয়েছে বেশি দিন ভালো থাকবি না, কারণ তোর ফ্যামিলি কেমনে ভালো থাকবে, হত্যার হুমকি দেওয়া হয়েছে।
না না, আমাকে যদি এরকম হুমকি দেওয়া হয়, আমাদের শিক্ষার্থীদের নিরাপত্তা কই?
এক্স্যাক্টলি।
শাবাব ভাইকে গতকালকে ডিরেক্টলি দুষ্কৃতীরা হুমকি দেয়। হ্যাঁ, কেন?
হ্যাঁ ভাই, গ্যাঞ্জামটা এই জায়গায় না, আসামি ধরা পড়ছে, গ্যাঞ্জামটা আমরা নিরাপত্তাহীনতায় আছি, প্রতিদিন ছাত্র মারা যাচ্ছে, প্রতিদিন। না না, আরে মারা যাচ্ছে, আরে বিচার হয়ে লাভ কি যদি আমি রাস্তায় ঠিক মতন হাঁটতে না পারি?
আপনারা যদি আপনারা যদি প্রাথমিক নিরাপত্তা নিশ্চিত না করতে পারেন,
গোয়েন্দা প্রশাসন কি করে ভাই?
না না, সবার নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সবার সবার যদি সবার যদি নিরাপত্তা নিশ্চিত না করতে পারেন, তাইলে এই দেশে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো মূল্যই নাই।
আমরা আন্দোলন করেছিলাম না ভাই, দেখেন আমরা আন্দোলন করছি একটা নিরাপত্তার জন্য, আমরা তখন ঘুমাইতে পারি নাই, এখনো ঘুমাইতে পারতেছি না, এখনো পর্যন্ত রাস্তায় আমাদেরকে হাঁটতে হয় বাসায় তিনজনকে খবর দিয়ে, যাতে আমরা বাসায় পৌঁছাতে পারি। আপনারা আমাদের নিরাপত্তা নিশ্চিত করেন। আপনারা তো আমাদের নিরাপত্তাই নিশ্চিত করেন না।
আগে যে আমাদের বাসায় তো ঘুমাইতে দিতেন না।
এইভাবে প্রত্যেক আঠারো কোটি লোকের
আচ্ছা
নিরাপত্তার একটা সিস্টেম আছে, সেই সিস্টেম আলোচনার বিষয়।
না, আচ্ছা আমি বলি, আলোচনা আলাপ হয়েছে, শুনেন আমি বলি। আচ্ছা এখানে এই দাঁড়ান দাঁড়ান এই দাঁড়ান, এখানে আমাদের ভিতরে আলোচনা হয়েছিল, আমাদের এখানে তিন দফা দাবি আছে, সেই তিন দফা দাবি আজকে এই সন্ধ্যার ভিতরে কিংবা আজকে যে আমরা যতক্ষণ অবশ্যই অবস্থান করতেছি, আমি বলতেছি সেটার ভিতরে আমাদেরকে এখানে এসে বলতে হবে, এবং আমাদের ততদিন পর্যন্ত আন্দোলন চলমান থাকবে যতদিন পর্যন্ত সেটা বাস্তবায়ন না হবে। সেটা একটা বিষয়।
এটাকে এখন কি আসবে এখানে বলো তো?
এখানে সরকার মহল থেকে দায়িত্বশীল যারাই রয়েছে, যাদের কারণে আজকে আমরা,
আমি এখানে ডিউটি এসে আমি সরকারের প্রতিনিধিত্ব করছি।
আপনি সরকারের প্রতিনিধিত্ব করলেই হবে না, কারণ আপনার সরকারের প্রতিনিধিত্ব করা অবস্থায় আমাদের পাঁচজন মারা গেছে, একজনকে থ্রেট দেওয়া হচ্ছে, বলছে বাসা থেকে তুলে নিয়ে আসবে। ঠিকভাবে পালন করেন।
পারাবি তিন দফা দফা এখন কথা বলতে পারে পরে।
হ্যাঁ ওকে, তাহলে আমরা একটা লেন ছাড়তে পারি।
তোমরা আটকেছো, অ্যাম্বুলেন্স আসতে পারবে। এখন তোমরা যদি মনে করো ওয়াইজ, এটা আমি তোমাকে বললাম, প্লিজ একজনের সাথে কথা বলি।
আচ্ছা
এই মামলার অলরেডি ছয়জন আছে, ধরা পড়ছে।
মাত্র দুইজন দুইজন
এক ঘন্টায় আগে এক হাজার জন ধরে নিয়ে
এক ঘন্টা আগে এক হাজার ধরে।
সবাই কথা বললে তো আমি বলবো না বাবা।
আচ্ছা আচ্ছা, আমি তিন দফা দাবি বলি।
Farabi, no, not now, not now.
আমি আগে
Not now, not now, এখন না, পরে।
আপনাদের যদি নিরাপত্তা নিশ্চিত করা হয়, আসামিরা যদি ধরা পড়ে, তাহলে আমাকে
এই একটা
আমাকে যে দাঁড়াও, এই কথা, আমাকে যে গতকাল ফোন দিয়ে থ্রেট করা হচ্ছে যে আমার পরিবার আমাকে ছাড়া বেশি দিন ভালো থাকতে পারবে না, সেইটার কি করবেন? আমার নিরাপত্তা, আমার আমার স্টুডেন্টদের নিরাপত্তা কে দিবে? জনগণের নিরাপত্তা কোথায়? ছাত্রলীগের, এই দাঁড়াও, ছাত্রলীগের ওপেন নাম নিয়ে থ্রেটেন করা হচ্ছে।
বলুক, বলুক, শোনো আমার কথা।